আমাদের এই পৃথিবীতে আমরা যখনই জন্মগ্রহণ করি এবং একটু একটু বড় হই, তখন কিন্তু আমাদের কাছে একটি বিষয় আসে যে আসলে আমাদের হবিটা কি বা হবি কি হওয়া উচিত। এর সাথে সাধারণত একটি গতানুগতিক জিনিস জড়িত দেখি আমরা। কারো হবি থাকে গার্ডেন করা, কারো হবি থাকে পড়াশোনা করা, কারো হবি থাকে খেলা, কারো হবি থাকে লেখা। কিন্তু এই বিষয়গুলো একটি গতানুগতিক ধারণা। কিন্তু আমরা যদি তিনটি হবিকে জীবনের ক্ষেত্রে শখ হিসেবে নিতে পারি, তাহলে কিন্তু একজন মানুষ জীবনের সর্বোচ্চ শিখর স্পর্শ করতে পারে। এই তিনটি হবি কি? নাম্বার ওয়ান, যে স্মার্ট হওয়া। অর্থাৎ হবি যদি থাকে স্মার্ট হওয়া, তাহলে কিন্তু সে নিজেকে সব দিক থেকে এক ধরনের গুছিয়ে রাখে, গুছিয়ে জীবনযাপন করে। আপনার জীবনকে আপনি সুন্দর, সদাচার, ভালো অভ্যাস, এই জিনিসগুলো দিয়ে কে স্মার্ট করে তোলা। দু নম্বর যে বিষয়টি, সেটি হলো ওয়েলদি। অর্থাৎ আপনি যদি ধনী হওয়ার শখ থাকে, অর্থাৎ ধনী হওয়ার শখ না থাকলে সে ধনী হতে আসলে অনেক সময় কষ্টকরই হয়। অর্থাৎ আমি সম্পদের মালিক হব, সেই চিন্তাটা আগে আপনার মধ্যে থাকতে হবে। কারণ পৃথিবীতে সবার আগে এসছে কিন্তু চিন্তা। মানুষ কোনো কিছু তৈরি করার আগেই তার মাথায় কিন্তু সেই চিন্তাটি আগে থাকে, তারপরে কিন্তু সেই চিন্তাটিকে সে কর্মে রূপান্তরিত করে। কাজেই আপনি যদি ধনী হওয়ার চিন্তা বা শখ না থাকে, তাহলে কিন্তু ধনী হয়ে ওঠা বেশ কঠিন কাজ। আর যদি আপনার এই হবিটি থাকে বা এই শখটি থাকে, তাহলে কিন্তু আপনি ওই জিনিসগুলো পরিকল্পনা মাফিক খুঁজে বের করবেন যে কি কি কাজ করলে এই পৃথিবীতে মানুষ ধনী হতে পারে। এই ধনী মানে, ওয়েলদি মানে শুধুমাত্রই সম্পদ নয়। এই ওয়েলদি মানে আপনার সদ্গুণের ধনী হওয়া বা আপনার সমৃদ্ধ হওয়া, আপনার টাকায়, আপনি সম্মানে, আপনি বিভিন্ন ধরনের গুণের ক্ষেত্রে আপনি এটিকে সমন্বিত করতে পারেন। অর্থাৎ এই ওয়েলদিটা যদি আপনার শখ থাকে, তাহলে কিন্তু আপনি একটি পরিপূর্ণ জীবন পৃথিবীতে আপনি এনজয় করে যেতে পারবেন। তিন নম্বরে যেটি শখ হওয়া উচিত মানুষের, যদি হয় তাহলে জীবনকে সে জয় করতে পারে, সেটি হলো ফিট থাকা। অর্থাৎ একজন মানুষের কোনো কারণে এই পৃথিবীতে যদি সঠিকভাবে সে বিলং করতে চায়, অর্থাৎ কোনোভাবেই সে নিজেকে ফেইলুয়ার দেখাতে চায় না, তাহলে নিজেকে ফিট রাখতে হবে। এই ফিটকে যে আপনি নিজেকে সঠিকভাবে ধরে রাখতে পেরেছেন কিনা, সেটা আপনার শারীরিক এবং মানসিক উভয়ভাবেই। যখন আপনি দেখবেন যে আপনি শারীরিকভাবে শুধু খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কোনো ধরনের সৃজনশীল চিন্তা করছেন না, তখন দেখবেন যে চিন্তা ক্রিয়াটা আপনার আস্তে আস্তে কিন্তু নড়ে বড়ে হয়ে যাবে। তার মানে আপনি ফিটনেস হারিয়ে ফেলবেন। সেখানে আপনার ফিজিক্যাল এক্সারসাইজ থেকে শুরু করে মেন্টাল এক্সারসাইজ, এই জিনিসগুলো কিন্তু আমাদের বজায় রাখতে হবে। এই ফিটনেস যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার জীবনটা একটি সুন্দর পরিকল্পনা মাফিক আগাচ্ছে। কাজেই শখগুলো শুধু গান শোনা, বাগান করা, খেলা, স্পেসিফিক এই একটা একটা বিষয়ে না গিয়ে এগুলো মানুষের শখ থাকতে পারে, কিন্তু যদি আপনি জীবনের সর্বোচ্চ শিখর যদি টাচ করতে চান তাহলে কিন্তু এই ৩টি HOBBY প্রত্যেকের জন্য মানা অত্যন্ত জরুরি এবং সে যদি ট্রাই করে তাহলে সে কিন্তু এই ৩টি শখকে দিয়ে সে সমৃদ্ধশালী হয়ে উঠতে পারে এবং জীবনে সবার ক্ষেত্রে সে উদাহরণ হয়ে থাকতে পারে। Thank you so much.